ও বড় ভাই গরু কত হলো ভাইয়া? হ্যালো, গরু কত হলো এটা? আঙ্কেল গরুর দাম কত আঙ্কেল? এগুলো আঙ্কেল জোড়া কত আঙ্কেল? আঙ্কেল জোড়া কত হলো গরুর? হ্যালো আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল গরুর দাম কত আঙ্কেল? গরুর চাওয়া দাম কত? পঁচপান্ন চাওয়া দাম। গরুর বয়স কত? বয়স এখন হয় নাই গরুর, খুব কচি বয়স। আচ্ছা, দাম দাম বলছে কত করে গরুর? বাহান্ন বলে। আচ্ছা ঠিক আছে। ভাই গরু কত হলো ভাইয়া? কত হলো? চুয়াল্লিশ হাজারের গরু ওটা। দেখুন দর্শক, ওটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকার গরু। ভাই গরু কত হলো ভাই এটা ভাইয়া? হয় নাই গরু। বড় ভাই গরুর দাম কত ভাইয়া? গরুর দাম কত ভাই এটার? এটা চাওয়া দাম আপনার? আচ্ছা ভাই গরুর দাম কত?
পাঁচপান্ন ভাই
পঁচপান্ন মানে পার পিস।
Per piece.
আচ্ছা আচ্ছা, গরুর বয়স কত ভাইয়া?
বয়স তো বছর বছর পরে নি এখনো, দশ মাস।
বছর পুরো নাই। দেখুন দর্শক, এক নম্বর জাতের মনে হচ্ছে যে শাহিওয়াল গরু। শাহিওয়াল না ভাই এটা? শাহিওয়াল গরু। দেখুন দর্শক, গরুর চামড়া কিন্তু মোটামুটি ঢিল আছে। দেখুন দর্শক, একবারে কচি গরু। দেখুন একবারে কচি গরু। যদি কেউ গরু ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান এখানে আসবেন। এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। দেখা যাক আর কাউকে বলি, দেখা যাক, সঙ্গে থাকুন আমার। গরুর দাম কত বড় ভাই? পঞ্চাশ চাওয়া দাম। দাম বলে কিরকম? চল্লিশও বলে, পঁয়তাল্লিশও বলে। গরুর বয়স কত? বয়স কচি বয়স নাকি একবারে? একবারে উত্তি বয়স। আচ্ছা ঠিক আছে। হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। গরুর দাম কত আপনার এটার?
দাম এক লাখ সাঁত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ। দেখুন দর্শক, দেখুন নিচে দেখুন গরুর বাছুর দেখুন, মস্ত বড় গরু দেখুন দর্শক। আচ্ছা, এই গাভী থেকে হচ্ছে আপনার দুধ কতটুকু হয়? দশটার হয়। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, যারা দুধ দহনের জন্য যারা মানে গরু যারা খোঁজেন তারা, তাদের জন্য আমি মনে করি এই গরুটা পারফেক্ট, একদম পারফেক্ট মনে হচ্ছে এই গরুটা আমার জন্য। যারা গরু বিক্রয় করেন বা ক্রয় করেন, আপনারা গরু দেখে শুনে কিনবেন, যাতে করে আপনাদের লাভ হয়, লস যাতে না হয়। আচ্ছা, গরুর দাম বলছে কত করে আপনার ওটার?
সাঁত্রিশ দিয়ে কিনো, সাঁত্রিশ।
সাঁইত্রিশে আপনি গরু কিনলেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই গরু কত হলো ভাই এটা ভাইয়া? এক লাখ সাত হাজার টাকার গরু এটা। দেখুন দর্শক, এটা হচ্ছে এক লাখ সাত হাজার টাকার গরু। এটা হচ্ছে এক লাখ সাত হাজার টাকার গরু। ভাই গরুর দাম কত ভাই আর? আপনি গরু কিনলেন না বিক্রি করতে আসছেন?
কি হবে দেখা হয়নি।
বেচা হয়নি এখনো? আচ্ছা আচ্ছা, দেখুন গরু ভালো আছে, বেশ বেশ ভালো গরু, মোটামুটি ভালো গরু।
দেখা যাক আর কাউকে বলি আমি, দেখা যাক। গরুর দাম কত আঙ্কেল? গরুর দাম কত? কত? পঁয়ত্রিশ চাওয়া দাম। গরুর বয়স কি খুব কচি বয়স নাকি? এক বছর হচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, দেখা যাক, সঙ্গে থাকুন সঙ্গে থাকুন। ভাই গরুর চাওয়া দাম কত ভাই বাছুরের? এটার দাম কত ভাইয়া? পঁচপান্ন চাওয়া দাম। আচ্ছা দাম, আচ্ছা দাম বলছে কত করে এটার? দাম বলছে কত করে গরুটার?
দাম কয় সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশশো বলে, আটচল্লিশশো বলে। দেখুন দর্শক, দেখুন গরু নেওয়ার সময় একটু দেখে শুনে নেবেন, আশা করি ভালো গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ। আপনারটা কত ভাইয়া? কত?
ঘুরে ঘুরে ঘুরে
পঁচপান্ন চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দাম বলে কত ভাইয়া গরুর?
ঘুরে বেড়াও যাও। আচ্ছা গরুর দাম
পঁয়তাল্লিশ বলতেছে। ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
কিনেন না যাও।
আপনার গরুর দাম কত? এটা হচ্ছে একুশ হাজার টাকা চাওয়া দাম। এটা আপনার বাসার গরু নাকি? বাসার চাওয়া দাম কত? পঁচিশ, বেচা দাম একুশ হাজার টাকা। আচ্ছা দর্শক, যাদের বাজেট একদম লো বাজেট তারা গরু কিনতে পারেন। এইসব গরু, এইসব গরুকে বেশি দিন না, জাস্ট পাঁচ ছয় মাস ভালো মতো ট্রিটমেন্ট করলে বা ভালো মতো খাওয়া দাওয়া করালে গরু ইনশাল্লাহ লাইনে আসবে। তাই বলছি এইসব গরু নেবেন যদি তাদের তাদের সামর্থ্য খুবই লো বাজেট, তাদের জন্য এইসব গরু। দেখা যাক দেখা যাক। গরু কত হলো আঙ্কেল? তোরা কত হলো? গরু ফেরত যাচ্ছে, এটা গরু ফেরত। দেখি আর কারোর সাথে কথা বলে দেখি। আঙ্কেল, আঙ্কেল আপনার গরুর দাম কত আসতেছেন আঙ্কেল? ও আচ্ছা আচ্ছা, আপনার হ্যালো বড় ভাই, গরু কত হলো ভাই এটা ভাইয়া? কত হলো? বাহাত্তর। ওইটা হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকার গরু। গরু কত হলো ভাই? ফেরত যাচ্ছে গরু, ফেরত।